আসসালামু আলাইকুম। সরকারি সহায়তায় সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ। সো আজকের এই ভিডিওতে মূলত বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। এই বিজ্ঞপ্তিটি একটু আগে প্রকাশিত হয়েছে। সো আপনারা যারা মূলত ট্রেনিং করতে চান ঢাকা জেলার ভিতরে, তারা করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। সো লোকেশন সহকারে সব কিছু বিস্তারিত থাকছে। সো সর্বপ্রথমে আপনাদেরকে কোর্স সমূহগুলো দেখাই, কী কী কোর্স আপনি এখানে করতে পারবেন। সো এখানে মূলত দুইটা কোর্স রানিং রয়েছে, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স, যেটাকে সহজে ইআইএম বলা হয়, অর্থাৎ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেইনটেনেন্স, এটা হচ্ছে এটার পুনরূপ। সো এরপর হচ্ছে refrigeration and air conditioning R A C. So প্রত্যেকটা কোর্সের মেয়াদ হচ্ছে মূলত চার মাস। চার মাসের ভিতরে মূলত আপনাদের নব্বই দিন ক্লাস করানো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শুরুর যে তারিখটা রয়েছে, তারিখ রয়েছে বিশ আট দুই হাজার পঁচিশ। সো আপনাদের বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে মূলত প্রশিক্ষণ করানো শুরু হবে। সো ক্লাসের সময়কাল দেখতে পাচ্ছেন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সো প্রত্যেকটা মূলত আপনাদের প্রত্যেক দিন চার মাসে নব্বই দিন মূলত সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ক্লাস করানো হবে। সো আসন সংখ্যা দেখতে পাচ্ছেন প্রতি ব্যাচে মূলত পঁচিশ জন করে। সো ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্সে মূলত পঁচিশ জন এবং রেফ্রিজারেশনেও পঁচিশ জন। সো আপনি চার মাসের এই কোর্সে পঁচিশ জন করে প্রতি ব্যাচে ভর্তি হতে পারবেন। সো এরপর হচ্ছে প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট, বৃত্তি প্রদান এবং কর্মসংস্থানের জন্য সহযোগিতা করা হবে। সো ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা আপনাদের লাগবে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। সো এখানে আরেকটা এখানে বিষয় হচ্ছে আপনারা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা বৃত্তি পাবেন উপস্থিতি সাপেক্ষে। অর্থাৎ আপনি যদি এখানে চার মাস নব্বই দিন ক্লাস করতে পারেন প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, তাহলে আপনি এই কোর্স শেষে মূলত তেরো হাজার পাঁচশো টাকা বৃত্তি পাবেন, অর্থাৎ এখানে থেকে আপনি ভাতা পাবেন। সো এখানে একটা সতর্কমূলক বার্তা দেওয়া রয়েছে, যারা ইতিপূর্বে সেই প্রকল্পে ট্রেনিং গ্রহণ করেছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ অনেকেই আছেন আপনারা কিন্তু অনেক জায়গায় প্রশিক্ষণ নিয়েছিলেন সেই প্রকল্পের আওতায়, সেক্ষেত্রে এখানে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। সেখানে ভর্তি হওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি নির্বাচনী পরীক্ষা হবে এবং এখানে ফলাফল প্রদান করা হবে। তেরো তারিখে হচ্ছে আপনাদের নির্বাচনী পরীক্ষা এবং চোদ্দো তারিখ হচ্ছে মূলত আপনাদের ফলাফল দেওয়া হবে। সেখান থেকে আপনার ভর্তির জন্য কী কী লাগবে সেগুলো ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ এবং এক কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে এবং সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটার। এরপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, বয়স আঠারো বছরের বেশি হলে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, অর্থাৎ যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে তাদের মূলত এনআইডি কার্ড দেওয়াই লাগবে এবং যাদের বয়স মূলত আঠারো বছরের নিচে আছে তারা জন্ম সনদ দিলেই কিন্তু হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র সংগ্রহ, জমা এবং প্রশিক্ষণ প্রদানের স্থান। সো প্রশিক্ষণ প্রদানের স্থানটা হচ্ছে মূলত বাই ওয়া সেফ ট্রেনিং সেন্টার, দুই ফোল্ডার স্ট্রিট, ওয়ারি, ঢাকা। সো আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। সো প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন মোবাইল ইআইএম অর্থাৎ ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্সের জন্য এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে, উপরে তিনটা নাম্বার দেওয়া রয়েছে। এরপর হচ্ছে আরএসির জন্য অর্থাৎ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের জন্য তিনটা নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো তথ্য এখান থেকে নিতে পারবেন কলের মাধ্যমে। সো আশা করছি আপনারা যারা ঢাকা জেলার রয়েছেন তারা খুব সহজে আপনারা এই আবেদনটি করতে পারবেন।